Hello guys, welcome back to my YouTube channel. আশা করি সবাই অনেক ভালো আছেন। এখন বাজে প্রায় সকাল 6:30টার মতো। প্রচুর পরিমাণে ঠান্ডা। আর সকালে উঠলাম, উঠে পুকুর পাড়ে আসলাম একটু। আমি আছি এখন হচ্ছে সরিষার, আমাদের বাসার সামনে সরিষার জমি আছে এখানে, অনেক সুন্দর, মানে মাত্র ফুটতেছে ফুল, পুরোপুরি ফোটে নাই। আর এটা হচ্ছে মানে একটি হাইব্রিড জাত মনে হয়, সেজন্য ফুল ফুটতে একটু দেরি হবে। তো যখন ফুল ফুটবে আমি দেখাবো, প্রচুর পরিমাণে ফুল ফুটবে, অনেক সুন্দর দেখা যাবে। আর একটা জিনিস দেখাই আপনাদের, এটা এই সিজনটাতে সচরাচর সব জায়গাতেই দেখা যায়, যে এটা হচ্ছে ঘষি বা কি বলে এটা, কি গোবর, গোবর শুকাচ্ছে। এটা হচ্ছে বাংলাদেশে গ্রামগুলোতে, শহরেও কিছু কিছু এলাকাতে এরকম করে, গরুর গোবর শুকায় এটা জ্বালানি হিসেবে রান্নার কাজে ব্যবহার করবে, বাসায় রান্না করবে। তো গাইস, হঠাৎ করে মেটসপ খুলে দেখি এখানে একটা গুড় রাখা আছে। সো মনে পড়লো হঠাৎ করে যে ছোটবেলায় আগে গুড় দিয়ে অনেক মুড়ি খাইছি, আর এখানে মুড়িও আছে একবার। সো ভাবলাম একটু গুড় দিয়ে মুড়ি খাই, টেস্টটা দেখি আগের মতো পাই নাকি। সো গুড়, এখনকার গুড় তেমন ভালো না, আগেকার গুড় যেমন ছিল, তবে খেয়ে দেখি। প্রচুর খাইছি আগে ছোটবেলায় গুড় সরিষার তেল দিয়ে, আর হচ্ছে এই এগুলো গুড় দিয়ে, এগুলো হচ্ছে কুশালের গুড় নাকি, এগুলো গুড় দিয়ে খাইছি, অনেক ভালো লাগছে। আজকে একটু খেয়ে দেখি। এগুলো হচ্ছে কেনা মুড়ি, এখন তো মুড়ি সচরাচর সব জায়গাতেই কিনতে পাওয়া যায়। পাতিলের ভিতরে একটু এগুলো মুড়িতে অনেক গুঁড়া গুঁড়া কীরকম পাউডার থাকে, পাউডারের জন্য খারাপ লাগে। সেই করেই হবে। এখন এর ভিতরে দিতে হবে খাঁটি সরিষার তেল। যে এখানে আছে খাঁটি সরিষার তেল, দিলে টেস্টটা একটু ভালো হবে। খাঁটি সরিষার তেলের একটা টেস্ট আছে আলাদা, উপকারও আছে।
বাপরে বাপ, বেশি পড়ে গেল মনে হয়। আচ্ছা যাই হোক, অনেকদিন পর খাচ্ছি গুড় দিয়ে মুড়ি। বলছি বাপরে, গুড়টা ভাঙছি, বলের সাথে বাড়ি দিয়া ভেঙে ফেলছি। এই যে গুড়, একটু খেয়ে দেখি তার টেস্ট আগের মতো আছে নাকি। গুড়টা কেমন জানি এখনকার সব গুড়ই মনে হয় এরকম ভেজাল যুক্ত, মানে চিনি চিনি, মানে চিনি মিক্সার করছে এরকম একটা ভাব আছে। তার আগে গুড় দেওয়ার আগে মুড়িটাকে মাখিয়ে নিতে হবে। তেল দিছি তো, মাখানো শেষ। এখন গুড়টা নিব। গুড় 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 অনেকেই চেনেন। এখন শহরের কিছু পোলাপান আছে যারা অনেক কিছুই চেনে না, এমনকি অনেকে গুড়ও চিনবে না যে গুড় কি আবার। তবে দলা দলা না, ভেঙে গেছে গুড়টা, কি দলা ছিল, বাড়ি দিছি তো ভেঙে একবারে পালিশ ঝুরঝুরে হয়ে গেছে। আর একটু নেই। এই যে দেখেন, এটা হচ্ছে গুড়, অনেকেই চিনেন না। হয়েছে গুড়ের পরিমাণ। হাত নড়তেছে না আমার, ঠান্ডায় জমে গেছে একদম, মনে হচ্ছে বরফ নাড়তেছে, এরকম সবসময় ফিল হয়। তো দেখতে পাচ্ছেন গুড় দিছি, মুড়ি দিছি। এখানে কিছু অংশ মেখে নিব আর কিছু অংশ একটু একটু নিয়ে নিয়ে খাবো, দেখি টেস্টটা কিরকম। মেখে নিলাম, এক চামচ খেয়ে দেখি।
অনেকদিন পরে ফিলটা পাইলাম, গুড় দিয়ে মুড়ি খাওয়ার একটা ফিল অনেকদিন পর। আপনারাও খাবেন, খেটে জানাবেন না আসলে কিরকম। মুড়ি তারপরে খাঁটি সরিষার তেলে মেখে নেবেন আর সাথে গুড়, অনেক ভালো।